টিম ইন্ডিয়ার কিছু আপডেট দেবো সেটা বলবো। এবং বাংলাদেশের লেজেন্ড ক্রিকেটার তামিম ইকবাল কিন্তু অবসর নিয়ে নিল আন্তর্জাতিক ক্রিকেট থেকে। আমরা যেটা ভাবছিলাম যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সে আবার ব্যাক করবে নাকি, কিন্তু সে আর ব্যাক করবে না। সে পুরোপুরি আন্তর্জাতিক ক্রিকেট থেকে কিন্তু অবসর ঘোষণা করে দিয়েছে এবং তাকে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখতে পারবো না এবং এরপর আর বাংলাদেশ দলে কিন্তু দেখতে পারবো না। বিপিএলে হয়তো খেলবে, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেট থেকে কিন্তু সে অবসর নিয়ে নিয়েছে, সে আর ফিরতে চায় না। সে চাইলে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারতো, কিন্তু সে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে চায় না, সে একেবারে অবসর নিয়ে নিতে চায়। এই জন্যই কিন্তু সে অবসর নিয়ে নিয়েছে। এই জন্য মনস্থির করেছিল যে অবসর নিয়ে নেবে, এখন কিন্তু অবসর নিয়ে নিয়েছে। যার কারণে আমরা হয়তো সামনে যে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের হয়ে হয়তো ওপেন করতে দেখতে পারি লিটন দাস আর সৌম্য সরকারকে, অথবা এরকমও দেখতে পারি তানজিম হাসান তামিম লিটন দাসকে, বা সৌম্য সরকার আর তানজিম হাসান তামিমকে লিটন দাসকে পরে আমরা খেলতে দেখতে পারি চার নম্বর পাঁচ নম্বর পজিশনে লিটন দাসকে। সেটা দেখলে আমি অবাক হব না। লিটন দাস তো যতই বাজে পারফরমেন্স করুক না কেন তাকে তো বাদ দিতে পারবে না, তাকে খেলাতেই হবে, এই জন্য তাকে রেখেই টিমটা বললাম, ঠিক আছে। আর টিমে মেহেদী হাসান মিরাজ, তারপরে তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ এরাই থাকবে হয়তো। নাহিদ রানাকে এখনই হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেবে না, পরে নেবে হয়তো। জাকির আলীকে হয়তো নিতে পারে উইকেট কিপার হিসেবে, ঠিক আছে। মাহমুদুল্লাহকে নেবে, এইসব প্লেয়ার নিয়ে দল তৈরি করবে। তাওহিদ হৃদয়কে হয়তো নিতে পারে, তাওহিদ হৃদয়কে নেবে মনে হচ্ছে, কেন তিন চার নম্বরে ব্যাটিং করার জন্য তাকে দরকার। সাকিব আল হাসান আদৌ খেলে নাকি সন্দেহ চ্যাম্পিয়ন্স ট্রফি, সাকিবও তাই, সাকিবেরও একই অবস্থা। হ্যাঁ, তবে তামিম ইকবাল আরও বেশ কয়েকটা ম্যাচ বাংলাদেশের হয়ে খেলতে পারতো, কিন্তু শেষ পর্যন্ত অনেক কারণে, ঝামেলার কারণে তার আর খেলা হয়নি। এবং সে যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতো ভালো হতে পারতো, বা কার কয়েকটা ম্যাচ সে খেলতে পারতো। সে মনে করেছে যে এখন অবসর নিলে ভালো হবে, এই জন্য অবসর নিয়ে নিয়েছে। এখন জুনিয়র তামিম খেলবে, আর ছোট তামিম খেলবে, বড় তামিম খেলবে না, ঠিক আছে। তো এবার বলি ভারতীয় দলের কী কী আপডেট রয়েছে। ভারতীয় দলের প্রথম যে আপডেটটা রয়েছে সেটা হলো চোটের কারণে ইংল্যান্ডের বিপক্ষে আসন্ন সাদা বলে সিরিজ মিস করার সম্ভাবনা রয়েছে মায়াঙ্ক যাদবের। সুপার ফাস্ট বোলার এই মায়াঙ্ক যাদব কিন্তু চোটের জন্য ছিটকে যেতে পারে, চোটের জন্য চান্স পাবে না। ইংল্যান্ডের বিপক্ষে ও চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিম ইন্ডিয়ার ওয়ানডে দলের অংশ হতে পারে যশস্বী জয়সওয়াল, ওয়াশিংটন সুন্দর এবং আকাশদীপ সিং, রিপোর্ট অনুযায়ী উঠে আসছে। আর দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য টিম ইন্ডিয়ার স্কোয়াড আঠেরো বা উনিশে জানুয়ারির মধ্যে ঘোষণা করা হতে পারে। আগে শোনা যাচ্ছিলো তেরো তারিখের মধ্যে ঘোষণা করা হবে, এখন শোনা যাচ্ছে সেটা বিলম্ব করা হবে, মানে একটু পরে করবে ভারতীয় দল, একটু সময় নিয়ে করার চেষ্টা করছে ভারতীয় দল। দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় দলে কে এল রাহুল এবং শ্রেয়াস আয়ারের জায়গা রিটেন রাখার আশা করা হচ্ছে, মানে তাদের দুজনে তিন নম্বর এই তিন নম্বর চার নম্বর পাঁচ নম্বরে যারা তারা ব্যাট করতে পারে, এই জন্যে কিন্তু তাদের রাখার ব্যবস্থা করা হচ্ছে, অন্য কাউকে দেওয়ার চান্স দিতে চাচ্ছে না। ওই জায়গাটা ওদের দুজনকেই খেলাতে চাইছে, যেহেতু ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে তারা ভালো খেলেছিল, এই জন্য এখানে খেলাতে চাইছে। আর দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য টিম ইন্ডিয়ার স্কোয়াডে রবীন্দ্র জাদেজা সুযোগ পাওয়ার ব্যাপারটা স্পষ্ট নয়, মানে হয়তো জাদেজা সুযোগ পাওয়ার চান্স আছে কিন্তু অল্প।
চান্স পেতেও পারে, নাও পেতে পারে। শেষ অবধি হয়তো অক্সার প্যাটেল পেয়ে গেল, বা একদম শেষ অবধি যে জাদেজা পাওয়ার চান্সটা খুব কম, মানে জাদেজা গৌতম গম্ভীর জাদেজাকে চান্স দিতে রাজি না, অক্সারকে মানে দিতে রাজি। অক্সার প্যাটেল ভালো ফর্মে রয়েছে এবং জাদেজার ওপর পুরোপুরি ভরসা করতে পারছে না, এই জন্যই হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেবে না। তবে গৌতম গম্ভীর যেসব সিদ্ধান্ত নেবে সব মেনে নেবে বিসিসিআই। যদি ভালো করতে না পারে, ভারত যদি হেরে যায়, তখন কিন্তু গৌতম গম্ভীরের গৌতম গম্ভীরকে তা মানে বাদ দেওয়া হবে, এটা কিন্তু আগে থেকে বলে দিলাম। এইসব টিম ইন্ডিয়ার এইসব চ্যাম্পিয়ন্স ট্রফি দল ঘোষণা করতে বিলম্বিত হতে পারে। টি টোয়েন্টি দল শীঘ্রই ঘোষণা করা হবে। টি টোয়েন্টি দল বাংলাদেশ সিরিজের দলের মতো হতে পারে। শামির ওয়ানডে দলে ফেরার কিন্তু ভালো মতো সম্ভাবনা রয়েছে। ওয়ানডেতে অর্শদীপ সিংয়ের খেলার সম্ভাবনা রয়েছে। সুন্দর এবং জয়সওয়াল ওয়ানডে সেট আপের অংশ হতে পারে। সুন্দরকে চাইছে টেস্টে সুযোগ দিতে চাইছে, এইখানে মানে যেখানেই হোক সুযোগ দিতে চাইছে গৌতম গম্ভীর। এই ওয়াশিংটন সুন্দরকে একটু বেশি সুযোগ দিতে চাইছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।